ভগবান জীবনে এত কেন পরীক্ষা নিচ্ছে সেটা বুঝতে পারছি না। আর কত পরীক্ষা দেবো ভগবান। নিজেকে বড্ড একা মনে হয়, যে যখন থাকতো তখন কেমন লাগতো, কিন্তু এখন থাকে না, কত কষ্ট লাগে।
একত্রিশ সাল, তিরিশ একত্রিশ সাল কিন্তু আমি অনেকটা নিজের স্বপ্নের পথে।
বাড়িতে থেকে যখন আমরা একসাথে Video করতাম সেইভাবে কিন্তু আমাদের তখন ইনকাম সেরকম কিছুই ছিল না। তোমার বউটা বসে থাকলে তোমার গাড়ির সম্মানটা আরো বেড়ে যাবে জানো।
আর যখন আমি দুশো নব্বই ছোটাবো তুমি তো পেছন থেকে পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
কিছু করবো, চাকা কিনে দেবে বলছে, বলছে চার চাকাটা তোমায় দিয়ে দেবো, তুমি যা খুশি তাই করবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি। কদিন তো Video দেওয়াই হচ্ছে না, Video বানাতেই ভালো লাগছে না সত্যি কথা বলতে। মনটা ভালো ছিল না, শরীরটা ভালো ছিল না, Video করার এনার্জিটাই ছিল না যে একটা Video শ্যুট করি, তোমাদের সাথে শেয়ার করি। কদিন যে কিভাবে কাটলো, সেই মাসিদের বাড়ি থেকে এসে না, আসার পর থেকে কেমন একটা আলসি ভাব হয়ে গেছে, মানে Video করতে ইচ্ছা যাচ্ছে না। ভাবলাম চলো আজকে একটা Video শুরু করি। তবে এই কটা দিন বেশ ভালোভাবেই কাটলো যেন, বড় কাজে গিয়েছিল, বাড়ি ছিল না, দেওররা সব এসেছে, দেওর দেওরের বউয়েরা, তিনটে চারটে দেওর আছে, সবাইকে নিয়ে একসাথে না বেশ ভালোভাবে দিনগুলো কেটে গেল। কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, বাট তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। শেয়ার করতে পারলে হয়তো ভালো লাগতো তোমাদেরও। এই হাসি খুশি আমরা কতটা মানে মুহূর্ত সুন্দর কাটালাম। যাই হোক, আজকে ওরা বাড়ি চলে যাবে। বর কাজে চলে গেলে তো জানো আমি একা হয়ে যাই, ভালো লাগে না। তবে ওই যে ছোটো মাসির ছেলে আর আমাদের সেজো মাসির ছেলে, মানে ও তো বুঝতেই দেয়নি মন খারাপ বলো যাই বলো, এত হাসাচ্ছে, এত মজা করছে, মানে ধারণার বাইরে। যাই হোক, ছেলেগুলো চলে যাবে বলছে বাড়ি, আজকে মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে। বেশ কয়েকদিন এসেছে, তো আবার আসবে, বাইরে চলে যাবে একজনা, তারপরে ছোটো মাসির ছেলেটার কাজ আছে, ও তো বলছে আবার পরে আসা হবে। তো যাই হোক, ভাবলাম চলো আজকে তাহলে একটা Video শুরুই করি, দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে। অনেকদিন পরে বড় Video আমি করলাম, আমার বর রাগ করে জানো, খালি বলবে বড় Video করছো না। আর এমনিতেও তোমাদের ভালোবাসা সেরকম আর পাই না, ওর জন্য আরও Video করতে ভালো লাগে না। সত্যি কথা যেটা সেটাই বললাম। Video করলে কি বলতো, যে সারাদিন একটা এক একটা Video বানাতে কত কষ্ট লাগে বলো দিনি, সেটাকে আবার এডিট করা হয়, কত সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরি, কিন্তু তোমাদেরই যদি ভালোবাসা সেরকম না পাই তাহলে আর Video করতে ভালো লাগে বলো? সংসারের কাজকর্ম সব কিছু করে তোমাদের সাথে Video শেয়ার করে সময়টা কাটাই। যখন দেখবো তোমাদের ভালোবাসাটা সেভাবে আমি পাচ্ছি না, তখন Video করার একটা মুডটাই থাকে না, যে হে কি হবে, বন্ধুরা তো আগের মতো ভালোবাসে না। তবে অনেকেই ভালোবাসো, আবার অনেকেই ভালোবাসো না, এখন আর বলো ভালো লাগে না। যাই হোক, কমেন্টটা নিশ্চয়ই তোমরা যারা করেছো তারা বুঝতে পারছো। তো চলো আমি ব্রাশ হাতে নিয়ে মাঠে এলাম, কাজ বাজ গুছিয়ে নিয়েছি, ওকে জুস বানিয়ে দিয়ে এলাম বিট গাজরের, আর আমি ব্রাশটা নিয়ে এলাম, মুখটা ধুয়ে নিই, ধুয়ে নেওয়ার পরে চলো কাজ বাজ করবো। আর কি কি করছি আজকে দেখতে থাকো, আবার দেখা যাবে।
ঠিকই তো, ও আলু নিয়ে যাচ্ছে ওর মা রান্না করে খাবে বলে, আর তুমি ওর থেকে নিয়ে নিলে ওর ভালো লাগবে বলো? হুম হুম। ওর জমিতে শাক তুলতে গিয়ে কালিয়া দুটো আলু নিয়েছে, আর ও আলুটা বলছে দিয়ে আমরা দুটো মানুষে রান্না করে খাবো দুটো আলুতে। এ না ছোট ছোট। এ ভাই জুসটা ভাল লাগলো না ভাই? এ ভাই খিদে পেয়ে গেছে, চা খাবো ভাবছিলাম, কিন্তু ভাবছি না চাটা খাবো না, পান্তা ভাত আছে দুটো, ভাতগুলোকে সুন্দর করে ভেজে খেয়ে ফেলি। ও তো খাবে না, চলে যাচ্ছে, কিন্তু আমাকে তো খেতে হবে, এখনো বিছানা তোলা হয়নি। কালকে বাটুল শুয়ে আমাদের বিছানায় হিসি করে দিয়েছে, সুসু করে দিয়েছে, চাদর দিয়ে রেখেছি দেখো। বিছানা তুলতে হবে, গোপাল সোনাকে তুলে দিয়েছে রাতুল বাবা। বাটুল স্কুল যাবে না বলে কাঁদছে, সব হচ্ছে তোমার আর স্কুলের বেলায়। হ্যাঁ বাটুলের মুখটা দেখো সবাই, বাটুলের মুখটা দেখি, সত্য হাত। বাটুলের স্কুল যাবি না সোনা, কষ্ট হচ্ছে সোনা, কষ্ট হচ্ছে সোনা, সোনা কষ্ট হচ্ছে। কালকে ওর বিস্কুটটা আমি খেয়ে নিয়েছি, ওকে পাঁচ টাকা দিয়ে দেবো তো কালকে।
আর খুচরো নেই, লাস্টে কুড়ি টাকা ছিল তোমায় দিয়ে দিই। এই যে মানি পার্সটা দাও, মানি পার্সটা দাও।
যা তাহলে হলো না, তোর বিস্কুটটা কালকে আমি খেয়ে ফেলেছি। কালকে একটা বিস্কুট কিনে এনেছিলাম, দিয়ে আমি বলছি যে ওর বাপি ওকে পাঁচ টাকা দিয়েছে, তাহলে আমি এটা খেয়ে নিই, আমারও খিদে পেয়েছে। আমি ঢুকতে ঢুকতে ওর বাপি আমার হাত থেকে নিয়ে নিল, দিয়ে আবার ওকে দিয়ে পাঠিয়েছে, দিয়ে আমি খেয়ে নিয়েছি। দিয়ে বলছো কাকিমানি আমি সকালবেলায় নেবো, কিন্তু আমি তো খেয়ে নিয়েছি, এবার কি হবে? কাকু আর দেবে না বলছে। খাবো না, আমি খাবো না। সবাই মোটামুটি ওর পেছনে লেগে থাকে সবাই।
এই দেখো ভাতটাকে কত সুন্দর ভেজে নিয়েছি, দেখো ডিম দিয়ে মশলা করে। এরকম ভাত ভোনা কার কার খেতে ভালো লাগে কমেন্ট করবে। হ্যাঁ, আমি তো পান্তা ভাত থাকলে এরকম করে ভাতটাকে ভুনে নিই, ভালো, বেশ ভালোই লাগে খেতে। তাই টমেটম দিতে পারলাম না, টমেটম নেই। এই সবজিওয়ালা আসবে নেবো, তারপরে খেয়ে দিয়ে চান টান করবো, খিদে পেয়ে গেছে, কিছুই তো খাওয়া হয়নি। আর কদিন খিদেও পাচ্ছে চরম। আমাদের এই সবজিওয়ালার চক্করে আমাদের রান্না খাওয়া বন্ধ হয়ে যাবে। এগারোটা আঠেরো বাজে, এখনো সবজিওয়ালার গন্ধ পাওয়া যায়নি। আমাদের কাজ বাজ গুছিয়ে স্নান করা হয়ে গেল। সবজি নেবো, খালি বলছে যাচ্ছি যাচ্ছি, এখনো ওইখানে দাঁড়িয়ে আছে। যার মনে প্রেম নাই রে। চলো ততক্ষণ একটু মামাদের বাড়ি থেকে ঘুরে আসি, সবাই কি করছে দেখি। আমার একটা দেওর রান্না করছে, বলছে চিকেন, বলবো দাও একটু চিকেন খেয়ে আসি চল। কে সরে যা, আর কেউ দাঁড়াবে না এখানে। হে মাংস তো ভালোই গন্ধ বেরোচ্ছে গো। কে জল দিয়ে দিয়েছে? কে জল দিয়ে দিয়েছে রে? এই মুটুয়া, এই মুটুয়া, কে রান্না করছিল? তুমি? তাহলে এই তুমি রান্না করছিলে?
এরা দুজনে, এরা দুজনে
এ তুমি রান্না করছিলে? তুমি রান্না করছিলে?
মাংস কষা হয়নি, জল ঢেলে দিয়েছে।
আর একজন কি করছে?
আর একজন টিভি দেখ।
হে আর একজন কি করছে গো? এ বললো তোমরা ঘর চলে গেছো কবে? এরা ঘরে যেতে চাইছে না কেন আমাদের বাড়ি থেকে? কানে পিনটা দেখ যেমন দিয়েছে ওরকমই রেখে দিয়েছে, মরবে না কি রে?
ওকে নিমকাঠি এনে দিলাম, বললো না। চান টান করে পড়ে দে।
এই দেওয়ারটা কি করছে রে? ঠোঁট সাদা হয়ে গেছে কেন রে? কে চুমু খেলো তোকে? কচু ভাই ঠোঁটটা দেখ। সবাই আজকে বাড়ি চলে যাবে আর আজকে আমি Video শুরু করেছি। হ্যাঁ, কালকে যদি করতাম, পরশু যদি করতাম কত ভালো হতো, সবার খ্যাপামোগুলো তো দেখানো হতো। সব রাঁধুনি ফেল, লাস্টে এই রাঁধুনি বাকি ছিল। বলছে পলাশের বউ বলছে রুগীদের মতো মাংস রান্না হয়েছে।
একটু নুন দে।
মাংসটা একটু মাংস রুগী মানুষ হার মেনে যাবে খাওয়াতে। হ্যাঁ তুমি বসেছো, এবার টেস্ট হয়ে যাবে জানলে।
এতটা হ্যাঁ দে, দে একটু লঙ্কা করে দিয়ে দে।
আজকে আমার পেঁয়াজ কলিটা সেরা ভাজা হয়েছে, দেখছো? পেঁয়াজ কলি এক তো পুড়ে গেছে, আর পুরো যে খড়মড়ে খড়মড়ে হয়ে গেছে, কেন ছাঁকাই তেলে ভাজা হয়ে গেছে আজকে। পেঁয়াজ কলি বেশ নরম নরম হবে তবেই তো ভালো লাগবে। মাছের ঝোল রান্নাও হয়ে গেছে। দেখ মাছের তরকারিটা খালি ও উপরে দেখি জিভে জল আসছে, ডাঁটা দিয়ে টমেটম দিয়ে হেরকে দিয়েছি।
আর অনেকেই কেমন ভাবে বলো তো, যে কোনো কিছু মনে হয় না, আমরা কাজ করি, আমাদেরকে কত রকম ভাবে যে কাজ করতে হয় তার ঠিক নেই।
এর মতো খাওয়া দাওয়া এইটাই।
দেখো না কোথাও কিছু নেই, এখন পেজটা সাসপেন্ড হয়ে গেছে।
কালকে খুব মাংস খেয়েছি রাত্রিবেলায়, কালকে মাংসও খাওয়া হয়েছে রাত্রিরে, সত্যি করে কেউ বলছে না যে মাংস হয়নি।
কিছুদিন আগে আইডিটাতে একজনা রিপোর্ট মেরেছিল, সেটা এখনও রিভিউ আছে, মানে মাথার কাজ করছে না। কালকে রাত্রি দুজনে মিলে কথা বলছি, যেহেতু আগের মতন আমি কাজ করি না।
সিল্টু আর ভাগ্য ভাইয়েরই কম পড়ে গেছে। সিল্টু ভাগ্য ভাই আবার বলছে এরকম মাংস আর দিদি চল্লিশটা রুটি হবে জমে যাবে।
চিল্টু বলছে তোকে আগে আমাদের ঘর থেকে তাড়াবে, তুই যদি খেতে যাস এরকম ব্যাপার।
ওই যে আলু, ওই যে, এই যে বেরিয়ে গেছে পাতার এখানে। আর কদিন পরে আলু ভাঙা হবে, হ্যাঁ, পুরো মাঠে।
আলু বসানো, গাছ বেরোনো, বেতো শাক। এবার দেখো দুদিন পরে দেখবে আলু ভাঙা হবে। এই জমিতে মোটামুটি আলু মনে হয়েই এসছে, গাছগুলো দেখে বোঝা যাচ্ছে। কিন্তু যখন আলু পুরোপুরি হয়ে যায় তখন গাছ একদম মানে শুকিয়ে যায়, তখনই বোঝা যায় যে এই ফলনটা হয়ে গেছে, মানে আলুটা পেকেছে। এখন আলুটা কি হবে, একটু কাঁচা কাঁচা থাকে। আলু এমনিই কাঁচা, কিন্তু আলু পাকলে আলাদা বোঝা যায়। এই আলু এখন খাবে কি হবে, রান্না করবে শক্ত হয়ে যাবে আলু, তরকারি যাই করবে শক্ত হয়ে যাবে। আমাদের আর আগের মতন Video আসে না বলো, Video করাই হয় না। কালকে রাত্রিরে ও আমায় বলছে যে করো না, সবার তো ভালোবাসা পাও। সত্যি কথা, কিছু কিছু সময় কি মনে হয় যে এই ভাল লাগছে না, করবো না, মানে আগের মতো সেরকম আর Video সত্যি আমি মন খুলে করতে পারি না। তাও মাঝে মধ্যে চেষ্টা করি নিজে যতটা পারি করি। কালকে একটা ব্লগ শুরু করলাম, ব্লগটা পুরোই হলো না, মানে পুরো করতেই পারলাম না। আর সেরকম কিছু শেয়ার করারই ছিল না তোমাদের সাথে, তাই করতে পারিনি। তাই ভাবলাম চলো আজকেও যা দুদিনে মিলিয়ে একটা ব্লগ হয় তাই ভালো, তাই না বলো? আরে বড় থাকে না সেরকম বাড়িতে, তোমরা জানো এখন কাজে খুব ব্যস্ত থাকে, খুবই মানে খুবই। আমি একা একা বলে না সেইভাবে Video আমার সত্যিই শ্যুট করা হয় না। আপনি কিছু বলবেন? দুদিন পরে আমার বড় বনবাসে চলে যাবে, দেখতে হবে। দেখো না চুল বড় করছে, বলছে ফটোগ্রাফারদের চুল বড় না হলে ভালো লাগে। দেখো চুলটাকে কত বড় করেছে, দাড়িগুলো হ্যাঁ এবারে প্রথম করছে।
এত বড় চুল আমি করি না।
দেখি একটু লুকটা এদিকে ঘুরে দেখো, কেমন লাগবে জানি না বড় চুলে, তবে পেছনে এগুলো কেটে দেবে, সে আগের বারে যেমন করলে মানে সেভ করে নিলে সেরকম করে নেবে, ভালো করে নেবে।
হুম হুম, আজকে করে নেবো।
আজকে বুধবার তো করে নেবে। চলো আমি কাজ করছি, ও এখনই বেরিয়ে চলে যাবে আবার কাজে। এই জীবন যেন মনে হলো একা একাই কেটে যাচ্ছে আমার। সত্যি যখন বাড়িতে থাকতো তো তখন খালি মনে হতো যে হেই সবসময় বাড়িতে আছে, অনেক সময় অনেক কিছু বলতো বলো। বাড়িতে থেকে যখন আমরা একসাথে Video করতাম সেইভাবে কিন্তু আমাদের তখন ইনকাম সেরকম কিছুই ছিল না, একসাথে সবাই মিলে আনন্দ করে Video করতাম। কিন্তু এখন যখন ও কাজে চলে যায় নিজেকে বড্ড একা মনে হয়, যে যখন থাকতো তখন কেমন লাগতো, কিন্তু এখন থাকে না কত কষ্ট লাগে। বলে সেই দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, সেরকম আমার দশা হয়ে গেছে। হাসছে আবার দেখছে। এখন আমার বর কাজ ছাড়া আর কিচ্ছু চেনে না। তবে কাজ করা ভালো, জীবনে কাজ বাজ যদি না করে জীবনে উন্নতি কি করে করবে, তাই না? উন্নতি করতে গেলে অনেক কষ্ট করতে হয়, তাই না? জীবনে সাকসেস হতে গেলে সেই সাকসেসটা সবার জীবনই আলাদা আলাদাভাবে থাকে, আমাদের জীবনেও একটু আলাদাভাবেই হোক।
সবজি নেবো না ভাবছিলাম, তারপরে দেখছি আলু নেই, আলুটা নিতে গেলাম, শাকও নিলাম, বেগুনও নিলাম। তবে মনটা খারাপ হয়ে গেল জানো, আমার ফেসবুকের পেজটা না সাসপেন্ড করে দিয়েছে। এই দেখলাম Video আপলোড করবো বলে একটা দেখতে গেলাম, দেখছি এরম এরম। অত বড় চ্যানেলটা চলে গেলে কিরম লাগে বলো তো, মনটা কি খারাপ হচ্ছে, কি করা যাবে,
আর কিচ্ছু ভাল লাগছে না, না রাত দেবার মন যাচ্ছে না খেতে মন যাচ্ছে, খাওয়া তো সকাল থেকে হয়নি। আর দেখো ছোট্ট ভাই ইয়েও দিয়ে চলে গেছে। আমি বললাম আজকে সবজি কিছু রাঁধবো না, সোয়াবিন করবো। যে শাকটা নিলাম, শাক ভাজবো, সোয়াবিন করবো, ডাল করবো। পেজটা চলে গেলে মনটা কেমন হয় বলো তো, কত কষ্ট করে আজকে পেজটা দু লাখ পঁচিশ হাজার এরকম ফলোয়ার্স ছিল, দেখো এখনও মানে ডিলিট হয়নি, হয়তো এখন আট ন মাস এরকম থাকবে, থাকার পরে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। কি ওদের রুলস পার করেছি জানি না, সেইভাবে তো কিছু Video আপলোডও করি না যে কোনো খারাপ Video বা কিছু, তাও এরকম করলো কেন বুঝতে পারছি না। কত নিয়ম একটা মানে চ্যানেল চালাতে গেলে না প্রচুর হ্যাপা। আর অনেকেই কেমন ভাবে বলো তো যে কোনো কিছু মনে হয় না, আমরা কাজ করি, আমাদেরকে কত রকমভাবে যে কাজ করতে হয় তার ঠিক নেই। দেখো না কোথাও কিছু নেই, এখন পেজটা সাসপেন্ড হয়ে গেছে। কিছুদিন আগে আইডিটাতে একজন <laughs> রিপোর্ট মেরেছিল, সেটা এখনও রিভিউ আছে। মানে মাথার কাজ করছে না। কালকে রাত্রি দুজনে মিলে কথা বলছি, যেহেতু আগের মতন আমি আর কাজ করি না, Video করি না, তো আমার বর আমায় বোঝাচ্ছিল ভালো করে কাজ বাজ করো আগের মতন, দেখবে ভালো থাকবে, মন ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে, কাজে নিজেকে ব্যস্ত করো। তো দেখো আজকে সকালবেলায় উঠে এরকম ধারা, তাহলে কেমন লাগে? ওকে শোনালে ওরও মনটা খারাপ হয়ে যাবে। এত বড় চ্যানেলটা দু লাখ তো মুখের কথা নয়, আবার নতুন করে সব কিছুটা শুরু করতে হবে। নতুন করে সব কিছুটা শুরু করতে গেলে আরও কত সময় লাগবে বলো তো? ভগবান জীবনে এত কেন পরীক্ষা নিচ্ছে সেটা বুঝতে পারছি না। আর কত পরীক্ষা দেবো ভগবান তুমি বলো। পরীক্ষা দিতে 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 না আমি বড়ই ক্লান্ত হয়ে পড়েছি। চলো গোপালকে সেবা দিয়ে দিই, গোপাল হয়তো আমার উপরে অভিমান করে আছে, ওর জন্যই আজকে মনে হয় এরকম হলো। ঠিক আছে পরে কথা বলছি, হাসতেও ভালো লাগছে না, রান্না খাওয়া করতে আমার মুড লাগছে না, ভালো লাগছে না, মনটা কি খারাপ লাগছে। ঠিক হবে, ঠিক করা যাবে, কিন্তু অনেকগুলো টাকা লাগবে, যেটা ঠিক করতে গেলে না অনেক টাকা চাইছে। ভাবছি কি করব, ছেড়ে দিই, না হয় না হবে, নতুন করে আবার একটা খুলে নেবো, সে বাড়ি আসুক তাকে জানাই। কিন্তু মনটা এটাই খারাপ লাগছে যে অত বড় চ্যানেলটাকে ছেড়ে দেবো এইভাবে, এটার জন্যেই কষ্ট লাগছে। দেখো না মনটা খারাপ, রাঁধতেও ভালো লাগছে না, প্রায় পৌনে একটা বাজতে যায়, আর আমিও দেখো সেই খেপির মতনই আছি, আর কিছু মুড লাগছে না। মানে একটা সকাল থেকে যে একটা জোশ নিয়ে Video বানাতে গেলাম, মানে তারপরে মনটা এতটা খারাপ হয়ে গেল, আর মানে ইচ্ছা করছে না। শুধু শুধু মানুষ মানুষের ভালো দেখতে পারে না, সত্যি কথা বলতে। একজনা তো আমার চ্যানেলটাকে কপিরাইটে স্ট্রাইক মেরেছিল, সেটা তো এখনও পর্যন্ত চলছে, ঠিক হয়নি, রিভিউ আছে, কবে যে ঠিক হবে জানি না। ওইটার কারণে আমার রিচ ফিচ সব ডাউন হয়ে গেছে চ্যানেলে। তো যাই হোক, আর কি করা যাবে, তাদের ভালো হোক, ভগবান তাদের।
ভালো করুক। যারা মানুষের ভালো দেখতে পারে না, মানুষ ভালো থাকলে মানুষের ক্ষতি চায় যারা, সেই সকল মানুষদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবে ভগবান ঠিক তাদেরকে কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে ঠিক শাস্তি দিয়ে দেবে। আমাকে আবার হুমকিও দিয়েছিল, আমাকে হুমকি দিচ্ছে এটা কি একটা স্ট্রাইকের পরে আরও একটা যাবে দেখতে পাবি, এরকম করে আমাকে সে নাকি বলেছিল। ওই যে কী নামটা বলেছিলাম জানো, কি একটা আইডিটার নাম ছিল, যাই হোক ওই লোকটাকে আমি ব্লক করে দিই পরে। যে আমি একটা কথাই বলি, ভগবান তোমাকেও কিন্তু ছেড়ে দেবে না, কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে তুমিও শাস্তি অবশ্যই পাবে। মানুষের ক্ষতি করো না, মানুষের ক্ষতি করতে নেই, নিজের ক্ষতি হবে, নিজেরও ফ্যামিলি আছে, অপরের মেয়েকে যদি না ভালোবাসতে পারো নিজের পরিবারটাও কখনো ভালো থাকবে না। তাকেও বলেছিলাম। যাই হোক, ভগবান আছে, ঠিক আমারই হয়তো কোনো ভুল, সেটার জন্য ভগবান আমাকে শিক্ষা দিচ্ছে যে কোনো কিছু আমি দেখেছি আমার দিক দিয়ে কোনো কিছু মানে গলত কিছু হলে না ভগবান ঠিক আমাকে বুঝিয়ে দেয়। মানে সবসময় ভগবান না, আমি এটা মানি যে আমার গোপাল সবসময় আমাকে সঠিক পথে চলতে শেখায়। আমার যদি পথ একটু গন্ডগোল কিছু হয়েছে না, কোনো রকম কিছুভাবে যদি আমার একটু ভুল ত্রুটি হয়ে যায়, আমি ঠিক টের পেয়ে যাই। এটাই আমার একটা সাজা ছিল। যাই হোক, মনটা খারাপ করে লাভ তো নেই, আবারও নতুন করে করে নেবো, কী আছে চলো, এটা যদি হারিয়ে যায় আবারও নতুন করে তুলবো, গড়বো সব কিছুটাই। যাক, যারা এটা করছে তাদেরকে অনেক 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 ধন্যবাদ, তারা যেন ভালো থাকে।
এবার স্পষ্ট বোঝা যাচ্ছে যে গরমকালের ওয়েদার, রোদটা যা লাগছে। আর এই দেখো আমি পিঠে খেতে খেতে মাঠে এসেছি। আমার বর এইমাত্র কাজ থেকে এলো, দিয়ে যাবো স্নান করতে যাবে, ও জল আনবো স্নান করবো। দিয়ে আমি একটা পিঠে ছিলাম, গুড় পিঠে খেতে মোটামুটি ভালো লাগে, খুব একটা ভালো লাগে না। আমার কোনটা ভালো লাগে না, সেই সুজি টুজি দিয়ে করে না, কি সুন্দর সাদা সাদা হয়, ওই পিঠেটা আমার হেভি ভালো লাগে। গুড়েরই পিঠে না চিনি দিয়ে বানায়, যেটা চিনি দিয়ে বানায় গুড় পিঠেটা আমার মোটামুটি টাটকাটা ভালো লাগে না, এই বাসিটা ভালো লাগে, ঘুরতে ফিরতে খাবো, এটা খুব ভালো লাগে। যাই হোক, এবছর এইটা গুড় পিঠে প্রথম খেলাম, নাহলে গুড় পিঠে খাওয়াই হয়নি। এমনি সিদ্ধ পিঠে, নারকেল পিঠে খাওয়া হয়েছে, আর পাটি সাপটাটা খাওয়া হয়নি।
খাবো না ভাই, তুই
কার কার কুল লাগবে বলো তো? দেখো আমার দেওরদের ছাদে কত কুল, দেখো এই দেখো, আমি বসে আমি বসে বসে মোটামুটি খান পনেরো কুড়ি খেয়ে ফেলেছি আমি।
সব মুখগুলোর অবস্থাগুলো ভালো নয়।
আর আমার বর এখন স্নান করতে এসে শুধুই ওর পেছনে পড়ে থাকে, কি পায় আমি তো জানি না, ও চান করতেই চায় না। আর ও সেই ওকে চ স্নান করবি, চ স্নান করবি, চ, কোথায় যাবে বলছে, এতক্ষণ আমায় তাড়া দিচ্ছে, আর এখন তুমি বসে আছো। হ্যাঁ, এতক্ষণ তোমাকে মেরে ধরে টিপে গলা টিপে চান করবার জন্য কি করছিলে? হ্যাঁ,
ভয় খায়।
বাবা সবটা ব্যাপার নয় ছোটকা, তুমি জানো, দেখো এখন হিরো সাজছে, এখন হিরো ট্রেনার নিবে, কত শখ কত
টেনার নেবে, টেনার।
চুলটা খালি হয়েছে, ওই তো টেনারটা নিয়ে চুলটা এখানে বাঁধবো, টেনারটা নিয়ে উহু করছো।
স্বপ্ন, খালি চুলটা খালি বলছে, খালি বলছে চুলটা দেখবে পেঁচা যখন বেঁধে বেরোবো না, বলবে কি শুভকামনা ফটোগ্রাফার বাবলু দাস বেরুচ্ছে। হুম,
আমরা বলছি আপনাকে মাঝে মাঝে যখন চালাতে দেয় ছুতেই দেবে না,
ট্রেনার নেবে বলছে, বলছে হাত দিতেই দেবো না। বলছে যদি তুই বলিস যে দাদা ধুলো পড়েছে রে, আমি বলবো ধুলো ফুলো থাক, আমি ট্রেনার কিনলে আমি হাত দিতেই দেবো না।
দাগ হয়ে যাবে।
কবে কিনছো ট্রেনার? খুব তাড়াতাড়ি, দু তিন বছর পর ট্রেনার দেখতে পাবে।
দু তিন বছর।
আমাকে আবার একটা চার চাকা কিনে দেবে বলছে, বলছে চার চাকাটা তোমায় দিয়ে দেবো, তুমি যা খুশি তাই করবে। মানে যা খুশি তাই বলতে কি, ঘুরবে, Video বানাবে, এখানে একটু চা খেতে গেলে, এখানে একটু সবাইকে নিয়ে ঘুরতে গেলে, এরম একটা ব্যাপার। কিন্তু আমি ট্রেনারটা নেবো, ট্রেনারটা আমাকেও চাপতে দেবে না। পেছনে তোমার বউটা বসে থাকলে তোমার গাড়ির সম্মানটা আরো বেড়ে যাবে জানো।
আর যখন আমি দুশো নব্বই ছোটাবো তুমি তো পেছন থেকে পড়ে যাবে,
কিছু করবো না, আমি তো তোমার এরকম ধরে থাকবো, পেছন থেকে তো আমি একদম আঁকড়ে, মানে সেই চম্বুক যেমন সেই ছাড়ে না, আমি সেরকম চিপকে থাকবো, তো তুমি তো ছাড়াতেই পারবে না আমাকে, হাওয়া দিলেও আমি উড়বো না।
ধরে থাকলেও তো তুমি পড়ে যাবে। হুম, हम ऐसा न भगाएंगा तुम गिर जाएगा।
যাই হোক, স্বপ্নটা যেন আমার বরের পূরণ হয়। স্বপ্ন তো মানুষ বহুত কিছু দেখে, কিন্তু পূরণ করতে তো সবাই পারে না। আশীর্বাদ করি ভগবান যেন তোমার সব শখ স্বপ্ন পূরণ করে।
তুমি তো ছোট, তোমার আশীর্বাদ তো লাগবে না আমার।
কিছু কিছু সময় জানো ছোটদেরও আশীর্বাদ লাগে। তুমি কথাতে বলো যে গলায় মা সরস্বতী থাকে, যেটা বলবে সেটাই হবে, তাহলে এটা তো অবিশ্বাস করতে পারবে না বা অমান্য করতে পারবে না।
তাহলে ট্রেনার হচ্ছে
তাহলে আমি বলছি মানে ট্রেনার হবে মানে হবে, আজ না হলেও বিশ বছর পরেও হবে, হবেই হবে।
হবেই।
তুমি যেহেতু বলেছো হবে। জীবনে শখ রাখো, সব পূরণ হবে। বলো তো ছোট।
আমার নিজের ওপরে আমার দৃঢ় বিশ্বাস যে আমি যেটা শখ দেখি টাইম লাগে কিন্তু সেটা পুরো হয়
আমরা যাব, আমরা যাব গাড়ি মাড়ি পুছে দেবো। পাঁচ।
কিন্তু তুমি গাড়িটাই মুছবে, এই যে এখন তুমি ওর ওই স্কুটিটাই সামান্য মোছো, শুধু একটু আধটু চাপতে দেয়, কিন্তু তুমি ভেবো না গাড়ি মুছে দিলেও ট্রেনারে তোমায় চাপতে দেবে।
না।
দেবে তো সবাই।
ট্রেনারের যে সাইলেন্সারটার যা দাম, একটা গ্ল্যামার গাড়ি হয়ে যাবে। তাহলে চিন্তা করো যদি ওকে মুছতে দিয়ে যদি এখন দাগ করে দেয়,
কত স্বপ্ন ছেলের, আমি খালি মাঝে মধ্যে ভাবি সত্যি যে এত স্বপ্ন দেখে, ভগবান কবে ওর স্বপ্নগুলো পূরণ করবে কি জানি। ঠিক করবে একদিন।
ঠিক করবে
যখনই যাবো আগে ট্রেনার।
এটা নিয়ে মন খারাপ করেও লাভ নেই, হয় না, আমি জানি
না। আমার মন খারাপ হয়ও না। কেন বলো তো? আমার নিজের উপর বিশ্বাস দেখো, যে স্বপ্নগুলো মানুষ দেখে সেগুলো কেউ পূরণ করে দিতে আসবে না এই পৃথিবীতে। বাবার নিয়ে করবো, অমুকের নিয়ে করবো না, সেই স্বপ্নের জন্য মেহনত করো, পুরো করো।
ঠিক পূরণ করতে পারবে। আরে বাবার নিয়ে ফুটানি তো সবাই করে, নিজে ফুটানি নিজে তৈরি করে ফুটানি কজনা করতে পারে, সেটা আমি দেখতে চাই তোমায়।
যে কারো হেল্প ছাড়াই তুমি নিজেই নিজের জীবন এত সুন্দরভাবে গোছাবে যেন সবাই দেখে ভাবে না ছেলেটা জীবনে সত্যিই করে দেখিয়েছে। ওবি কারো হেল্প ছাড়া
যেন আমাকে দেখে আমাকে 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 দেখে যেন পরবর্তী প্রজন্ম যেন পাঁচজন পাঁচ দু চারজন পাঁচজন যেন দেখে ইন্সপায়ার হয় যে এই ছেলেটা যদি এই জায়গা থেকে এইখানে করতে পারে তাহলে আমরা কেন পারবো না।
করতে পারে, আমিও পারবো। ওসব বাপের নিয়ে ফুটানি বাদ দাও তো।
আর কোনো কিছু আর কোনো কিছুই একদিনে ফুলফিল হয় না, তার জন্য মেহনত, ডেডিকেশন, ফোকাস সব কিছুটাই রেখে এগিয়ে যেতে হয়।
অবশ্যই
পাঁচ বছর জিরো থেকে স্টার্ট করলে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পরে গিয়ে কিন্তু সেই জিনিসটা যেটা ড্রিম থাকে, স্বপ্ন থাকে, সেটা পূরণ হয়ে যায়।
জিরো জিরো থেকে শুরু করো, অবশ্যই সাকসেস হবে।
আর সেইভাবে নিজেকে আমি সেইভাবেই এগোচ্ছি কিন্তু।
তুমি বলো না, আজ থেকে পাঁচ বছর আগে তোমার লাইফটা কেমন ছিল?
হ্যাঁ, কেমন ছিল তার তুলনায়
এক একটা সময় তোমার মনে হয়েছিল না যে এই জীবনটা আর ভালো লাগছে না?
না আমার ওরকম মনে, আমি নিজে নিজেকে আবার স্ট্রং করেছি সবসময়ের জন্য।
আসেনি, তৈরি করেছো, যাই হোক, কিন্তু আগে আজ থেকে পাঁচ বছর আগের তুলনায় এখন তোমার জীবনটা ভগবান অনেকটা তো ভালো দিয়েছে,
অনেকটা ভালো দিয়েছে, আনে বলে পাঁচ বছর আরও ভালো হবে। আমি আমি দেখতে পাচ্ছি বলে আজ থেকে পাঁচ বছর আগে আমি পাঁচ বছর পরে এই জায়গায় থাকবো কিন্তু এটা আমি ভাবিনি।
ভালো হবে
কিন্তু আমি এখন থেকে তোমায় বলছি, এখন থেকে দু হাজার ছাব্বিশ, দু হাজার একত্রিশ সাল, তিরিশ একত্রিশ সাল কিন্তু আমি অনেকটা নিজের স্বপ্নের পথে। শুধু তো বাইক বলে তো কোনো কিছু স্বপ্ন হয় না একটা ছেলের চোখে। হ্যাঁ, বাইক একটা শখ ছেলে, আমারও শখ, তার সাথে তার সাথে জড়িয়ে থাকে আরও অনেক কিছু স্বপ্ন। তো সব স্বপ্নগুলোই হয়তো ফুলফিল হয়ে যাবে না, কিন্তু তার কাছাকাছি আমি চলে যাবো পাঁচ বছর পরে।
অবশ্যই যাবে, যেন তাই নিয়ে যায় ভগবান। আমি এটাই সবসময় কামনা করব যে যেভাবে তুমি কষ্ট পেয়েছো ভগবান যেন
দেখো, মানুষের কামনা আশীর্বাদ থাকবেই, তার সাথে নিজেকে মেহনত করতে হবে।
অবশ্যই।
আর আমি সেই পথেই এগোচ্ছি।
মেহনত ছাড়া কিচ্ছু হবে না ছোটকা।
আমার আগের তুলনায় এখন
এ সবাই বলে না ভগবান তুমি দাও, তুমি আমার দিকে তাকাচ্ছ না কেন? ভগবান তোমায় রাস্তা দেখাবে, কিন্তু তোমায় করে খেতে হবে।
নিজেকে করে নিতে হবে।
ভগবান কখনোই তোমাকে টাকা ফেলে দেবে না উপর থেকে।
আর আমাকে কিন্তু সত্যি কথা, আমি ভাবি এটা করবো, এটা করবো, এটা করবো, কিন্তু ঠাকুর দেখি আমাকে ঠিক সেই পথেই নিয়ে যায়। হ্যাঁ, ঠাকুর দেখি ঠিক পথ আমার খুলে দেয় যে এইটার পরে এইটা, ঠিক কোনো কিছুতে ফেঁসে গেছি আমি।
তবে তোমার গোপাল তোমার জীবনটাকে না অনেক সুন্দর করে দিয়েছে।
হ্যাঁ, গোপাল আসার পর থেকে।
তোমার গোপাল আসার পর থেকে এটা কিন্তু ছোটা ছোটকা আমরা মানে কোনো যে গল্প বানাই বা আমরা কোনো কথা বলি এরম না, সত্যি আমরা গোপাল এসেছে আমাদের কাছে মোটামুটি আর দু মাস গেলে এক বছর হয়ে যাবে, আমরা জন্মদিনও পালন করব, মানে যেই দিনকে ও আমার বাড়িতে এসেছে সেই দিনটা ধরে।
হ্যাঁ, আমাদের ঘরে
কিন্তু ও আসার পরে না জীবনে ছোটকা হাতে হয়তো পাঁচ টাকা দেখতে পাই না, কিন্তু কিন্তু অনেক কিছু রাস্তা আমরা দেখতে পাই, দেখিয়ে দেয় এটা কাজের জায়গা, এটা এই।
আমরা দেখতে পাই না নয়, দেখতে পাই, কিন্তু মানে আজকে এক টাকা ইনকাম হচ্ছে, সেই এক টাকাটাই কোনো জায়গায় ইনভেস্ট করে দিচ্ছি আরও যাতে পরে আসে।
কালকে তো ইনভেস্ট করে আর পাঁচ টাকা ফালতু খরচা আমরা আর করি না, খুব কম আমরা ফালতু খরচা করি।
হ্যাঁ, যে কোনো ছেলে যদি চায় জীবনে আগে এগোবো, তাহলে কিন্তু তাকে ভাবতে হবে যে এই খরচাটা যদি আমি না করি আমার কি খুব ক্ষতি হয়ে যাবে, এই খরচাটা যদি আমি বাঁচাতে পারি, এই খরচার টাকাটা আমার এইখানে লাগালে আমার বেশি ইন ফিউচার সেটা ভালোর জন্য হবে।
অবশ্যই।
তো সেটাই করা উচিত।
এবার দেখা যাক, আমিও চেষ্টায় আছি।
ওইটাই।
অনেক মানুষ অনেক রকমভাবে কষ্ট করছে, চেষ্টা করছে, সবাই একদিন আগে যাবে। এবার যে যতটা বেশি চেষ্টা করবে সে ততটা বেশি আগে যাবে, সিম্পল কথা।
অবশ্যই। ছোটকাকে আর তোমাকে কত হ্যান্ডসাম লাগছে জানো, সত্যি আমি দেখাচ্ছি, তাকাও এইদিকে, আমি একটা ছবি তুলে দেখাই তোমাদের দুজনকে, তাকাও। ছোটকাকে এমনি কালো লাগছে তো, কিন্তু তুমি ছবিটা দেখাই, ভিডিওটা স্টপ করলাম। হ্যাঁ,
সেই দুপুর থেকে মোটামুটি রেস্ট নেই, রান্না বান্না করলাম, খেলাম, মামিদের বাড়িতে গেলাম, সেই মামিদের বাড়ি থেকে এসে খাওয়া দাওয়া করলাম, গোপাল সোনাকে সেবা দিলাম, ও দিয়ে দিল। চারটে বাজলো, চারটের সময় কলতলায় বসেছি, আর এত জামা কাপড় ধুয়েছি আজকে, যেহেতু বরমশাই পরশু দিন কাজে চলে যাবে, জামা কাপড় ধুয়ে না প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল।
ওই দেখো গোপাল সোনাকে সেবা দিয়েছি, ওকে এবার শয়নে দেবো, যেহেতু সন্ধ্যা রাত অনেকটাই হয়ে গেছে।
আর আমি নিয়ে বসেছি কি দেবে দেখো দুধ মুড়ি, বড়মশাই বাদাম শেক খায়, দুধটা নিয়ে আসে। এবার দুধটা যখন ফোটাই না, গরম গরম গন্ধটা আমার এত ভালো লাগে, আমার মুড়ি দিয়ে তো খেতে দারুণ লাগে। ছোটোবেলায় কম খেতাম নাকি, বেশিরভাগ দাদিমার কাছে খেতাম জানো, মানে আমি যে দাদিমার বাড়ি মানুষ হয়েছি সেই দাদিমার কাছে খেতাম, খুব বায়না করতাম, যেহেতু দাদুদের গরু ছিল, প্রত্যেক দিন দিতেই হবে আমাকে, এরকম একটা বায়না আমার। তো মানে আমি খাই, এখানেও এসে প্রায় যখনই দুধ নিয়ে আসে বড়মশাই খাওয়ার জন্য, তা আমি নিয়ে খাবো, আবার, আবার বলবে যে তুমি খাবে কি আছে, আমি খাই না, ও খাই বলে পাঁচশো করে নিয়ে আসে, দুদিন ওর হয়, এখান থেকে আমি খাই না। এবার মাঝে মধ্যে যখন খুব খিদে পেয়ে যায় আর গন্ধটা বেশ ভালো লাগে, রাত্রিবেলায় যদি ফোটাই রাত্রিবেলায় একটু খেয়ে নিই বাটি করে নিয়ে বা গ্লাসে করে নিয়ে। আর এখন আমি দেখো না মুড়ি চিবাচ্ছি, খাচ্ছি, Video আপলোড করছি।
ওকে ফোন করলাম, একটা কাজে বেরিয়েছে, বাদাম ভেজানো আছে সব, এই দেখো গামলায় অল্প করে নিয়েছি, খুব বেশি নিইনি, অল্প করে নিয়ে খাচ্ছি।
মানে দুধ মুড়ির এই ফ্লেভারটা আমার দারুণ লাগে, একটা নারকেলের মতন আমার গন্ধটা লাগে। তো বললো আসছি, আমি বলছি এসো, বলছে একবারে ডাইরেক্ট কাজে চলে যাবো, আর জায়গায় কাজ করে, তো সকালেও গিয়েছিলো, দুপুরে খেতে আসে আবার চলে যায়। তো এটা একটা দরকারে গেছে, বললো বাড়ি যাচ্ছে, আমি বলছি হ্যাঁ এসো, যেহেতু বাদামগুলো আছে, রাতটা পার হলে না কেমন একটা খেজুরগুলো ভেজানো থাকে তো একটা গ্যাঁচলা টাইপের হয়ে যায়, মানে কেমন তোমাদের ভাষায় বোঝাবো, আমার ভাষায় গ্যাঁচলা টাইপের হয়ে যায়। যাই হোক, তার জন্য বললো ঠিক আছে বাড়ি হয়ে তাহলে যাবো। সেই থেকে না জামা কাপড় ধুয়ে দিয়ে হাতগুলোর অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, তো Video শেয়ার করতে পারিনি, যেহেতু তাড়াহুড়ো করে জলটা পাবো না বলে করছিলাম, কিন্তু জল সেই চলেই গেল, আবার কল পাম্প করে করে করলাম। আর এমনি মনটা ভালো নেই বলে আর Video শুরু করিনি আমি।
এই যে ডিনারে বানানো হচ্ছে গরম গরম একদম রুটি, আর এখানে হচ্ছে বেগুন আলু ভাজা। নতুন আলু এখন কিনলাম সকালবেলাতে, আলুগুলো মোটামুটি ভালোই, মানে রসটা তো চলে গেছে, আর একবার কিনে আলু দেখো এখানে ফেলে রেখে দিচ্ছি রান্নায় করে কেমন লাগছিল, কেমন হয়ে গেছে, ফেলে দিতে হবে আলুগুলো।
আজকে ডিনারে আমাদের এই হচ্ছে বেগুন আলু ভাজা, খেতে খুব ভালো লাগে জানো। একদিন করেছিলাম রুটি দিয়ে, তো দারুণ লাগছিল, ওই জন্য আজকেও করছি। ডাল ছিল, সোয়াবিনের তরকারি ছিল, রোহিত এসেছিলো এই যে দেওরটা, দুপুরবেলা থেকে সোয়াবিন আলুর তরকারি নেবে বলছে। ওকে বলছি রেখেছো না খেয়ে নিতে, আমি আছে নিয়ে যাও। ও নিয়ে গেলো বলে আবার আমি এখানে বেগুন আলুটা ভাজি। আর এমনি আমার সোয়াবিনটা ভালো লাগে না রান্না করতে আজকে, এরম মন ছিল কি জানি, রান্না করতে করতে তরকারিতে নুনই দিইনি। খেতে বসে দেখতে পাচ্ছি, তা বলছে তাও দাদা দেখছি দুপুরবেলা চেটে পুটে খাচ্ছে। আমি বলছি হ্যাঁ বউ রান্না করেছে তো ওই জন্য হাসবো কত। সে আসতে বললো প্রায় দশটা তাও বেজে গেছে। আজকে রাত দেখতে আমার দেরি হয়ে গেছে, ভালো লাগছিল না, ফোন ঘাটছিলাম, একটু কাজ করছিলাম, ভিডিওটা একটু আগিয়ে দিয়েছি।